ইংরেজিতে একটা কথা রয়েছে, the last dance. যে কোনো শেষ লড়াইয়ের আগে এই কথাটা অনেকেই ব্যবহার করে থাকেন। আগামী সোমবার এমনই একটা অসম লড়াইয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান মুখোমুখি হতে চলেছে প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসির, যেখানে জয় ছাড়া আর কোনো রাস্তা নেই সবুজ মেরুন ব্রিগেডের। কারণ ম্যাচটি ড্র করলে বা হেরে গেলে প্রথমবারের জন্য আর আইএসএল শিল্ড ছুঁয়ে দেখা হবে না দিমিত্রি পেত্রাতোস, মনবীর সিংদের। তবে দিনের শেষে লড়াইটা তো হবে মাঠেই, তাই সেই লড়াইয়ে বাড়তি মনোবল পেতে গোটা স্টেডিয়ামকে পাশে চাইছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। সেই লক্ষ্যেই শনিবার সকাল থেকে শুরু হলো সোমবারের মেগা ফাইনালের অনলাইন এবং অফলাইন টিকিট বিক্রি। ইতিমধ্যেই মোহনবাগান টিম ম্যানেজমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, কলকাতা ডার্বির মতোই 60,000 টিকিট ছাড়ছেন তারা। অধিকাংশ টিকিটেরই দাম রাখা হয়েছে 50 এবং 100 টাকা। তাদের একটাই লক্ষ্য, পুরো গ্যালারি ভরিয়ে ফুটবলারদের মনোবল আরও অনেকটাই বাড়িয়ে দেওয়া। সবুজ মেরুন সমর্থকরাও সেই ডাকে প্রথম দিন থেকেই সাড়া দিয়েছেন। মোহনবাগান মাঠ হোক কিংবা যুবভারতী, সব জায়গায় টিকিটের লম্বা লাইন। কেউ অফিসে না গিয়ে প্রিয় দলকে সমর্থন করতে টিকিট কিনতে এসেছেন, অথবা কেউ স্কুল কলেজ একদিন না গিয়ে যুবভারতীর বাইরে লাইন দিয়েছেন। মোহনবাগানের তরফ থেকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, 13 এবং 15 তারিখ তাদের মাঠে সকাল 10:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত টিকিট দেওয়া হবে। 14 তারিখ মোহনবাগান মাঠে টিকিট দেওয়ার সময় রাখা হয়েছে সকাল 10:30 থেকে দুপুর 1টা। অন্যদিকে যুবভারতী ক্রীড়াঙ্গনে 13 এবং 14 তারিখ সকালে 10:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত টিকিট দেওয়া হবে। শনিবার টিকিটের লাইনে দাঁড়ানো সমর্থকেরা যেমন বললেন, ফুটবলাররা নিজেদের সব কিছু উজাড় করে দিয়ে দলকে এই জায়গায় এনেছেন, আর আমরা একটু রোদ্দুরে দাঁড়িয়ে টিকিট কেটে সোমবার দলের জন্য গলা ফাটাতে পারবো না। চলুন দেখে নেওয়া যাক টিকিটের লাইনে দাঁড়িয়ে দলের উদ্দেশ্যে কী বার্তা দিলেন মোহনবাগান সমর্থকরা।
ম্যাচটা তো অবশ্যই হাই ভোল্টেজ। আমরা অনেক দিন ধরে ওয়েট করছি। চেন্নাইয়ের ম্যাচটা দুর্ভাগ্যবশত একটা বাজে ফলাফল হয়ে গেছে, না হলে চেন্নাইয়ের ম্যাচটা যদি আমরা জিতে যেতাম, বড় ব্যবধানে বা ছোট ব্যবধানেও যদি জিততাম, তাহলে আমরা অ্যাটলিস্ট লাস্ট ম্যাচ অব্দি আমাদের ওয়েট করতে হতো না। তবুও এই বছর আইএসএলটা দেখছি আমাদের ওই super six plus ISL league shield title ডিসাইডের জন্য একদম লাস্ট ম্যাচে গিয়ে আমাদের এসে পৌঁছেছে। মারাত্মক এক্সাইটেড, ইনফ্যাক্ট এতটাই এক্সাইটেড হার্টবিট বেড়ে যাচ্ছে। টিকিট কিছু পাচ্ছি না। কালকে সারা রাত আমরা খুঁজে টোটাল 8টা টিকিট লাগতো, এখন অব্দি 4টে টিকিট পেয়েছি, আরো 4টে টিকিট কি হবে জানি না। মারাত্মক এক্সাইটেড, মানে মোটামুটি বেশ কয়েক বছর বাদে আবার এক্সাইটমেন্টের লেভেলটা এতটা হাই হয়ে গেছে, মারাত্মক এক্সাইটেড।
কান্তিরাভা আমাদের জন্য লাকি স্টেডিয়াম। আমরা দুটো ট্রফি ওখানে তুলেছি আমরা। তো আমাদের এটাই do or die match, এটা the most important match of the season. তো এই ম্যাচটা আমাদের জিততে হবে। আর টিকিট তো দরকার ছিল, ম্যাচ শেষ হয়েছে, শেষ হওয়ার মুহূর্তে টিকিট কেটে নিয়েছি, কারণ তখনই দেখছিলাম যে আমি B2 কাটা ছিল, B2 stand পাইনি, তো D2 stand কোনো রকমে পেয়ে গেছি। তো আমরা তিনজনের টিকিট হয়ে গেছে, তো আমরা আসছি টিমকে জিতিয়ে দিতে। আমরা ফুল সাপোর্ট দেবো, আমাদের টিমকে ভালো খেলতে হবে, ট্রফি চাই আমাদের। Record are meant to be broken, so ঠিক আছে, উইল কি বলে, মুম্বাইকে হারিয়ে আমরাই শিল্ড জিতবো, এটা আশা আমাদের। আর ডিমি হয় গোল করবে হয়তো।
There is always a first time of everything. সুতরাং লিগ শিল্ড এবার আমাদের হবেই, কিচ্ছু করার নেই। এই স্টেডিয়াম 60,000 টিকিট বার করা হচ্ছে, টিকিটের এত হাহাকার আপনারা লাইন দেখে বুঝতেই পারছেন। ইনফ্যাক্ট আমি শুনলাম আমাদের ক্লাব টেন্টেও মারাত্মক লাইন পড়েছে। সুতরাং এই স্টেডিয়াম পুরো জ্যাম প্যাক হবে, জ্যাম প্যাক স্টেডিয়ামের সামনে মুম্বাইয়ের পা কাঁপবেই, কিচ্ছু করার নেই। লিগ শিল্ড আমাদের, এই ম্যাচটা আমাদেরকে জিততে হবে বড় ব্যবধানে। জয় মোহনবাগান!
যদি লাস্টে থাকতো তবুও আসতাম। আমি তো সবসময় আশা করবো ন্যাচারালি মোহনবাগানের সাপোর্টার, মোহনবাগান জিতবে না আশা করতে পারি, জিতবে।
না, সবসময় মোহনবাগান যখনই তোমার চেন্নাইয়ের কাছে হেরে গেছিলো, তখন আমাদের তিনটে ম্যাচ পরপর জেতা দরকার ছিল। তো তিনটে ফাইনাল মোহনবাগান আগে দুটো ম্যাচ, লাস্ট ম্যাচ ব্যাঙ্গালুরুতে খুবই ভালো খেলেছে। তো এরই ওটা ফল যে সোমবার এই ম্যাচ রবিবার হওয়ার কথা সত্ত্বেও সোমবারে এটা করেছে, তাও এটা 60,000 লোক পুরো স্টেডিয়ামে পুরো ভর্তি থাকবে। আর আমি আশা করছি মোহনবাগান জিতবে এবারে ISL league shield. Dimitri Petratos তো সেরা কোয়ালিটি প্লেয়ার আমরা দেখেছি, শুধু এই সিজন না, আগের সিজন থেকেও যবে থেকে মোহনবাগানে এসছে উনি যেরকমভাবে খেলে যাচ্ছেন, তো দিমিত্রি থেকেও তো সবসময় আশা থাকবে। কিন্তু এরকম ম্যাচে কি বলুন তো, একটা প্লেয়ারের উপর তো নির্ভর মোহনবাগান কোনোদিন থাকা উচিত নয়। তো আমি আশা করছি বাকি যারা প্লেয়ার আছে, যেমন আমাদের আরমান্দো সাদিকু প্লাস মনবীর সিং, তো এরাও যেন সবাই ভালো খেলুক আর একটা ওভারঅল ভালো খেলে যেন জেতে, তো সেটাই আশা। এই ম্যাচে না কে গোল করবে সেটা না, গোল হলেই হলো আর জিতে গেলেই হলো।